আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 8 জুলাই 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। আজকে আমরা দেখতে পাচ্ছি মার্কেট অনেকাংশ আপ হয়েছে, এটা খুবই একটা ভালো দিক। গতদিনের তুলনায় যদিও সামান্য পরিমাণে আপ হয়েছে, কিন্তু যে এই যে আপ যে হলো এটাই হচ্ছে পজিটিভ একটা দিক। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে গতদিনের তুলনায় কিছুটা কম লেনদেন হয়েছে, তবে তারপরও সেই তুলনায় কিন্তু ভালোই লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো এটা খুবই একটা ভালো দিক আমি মনে করি যে মার্কেট সামনের দিকে আবার পজিটিভ হচ্ছে এবং এগিয়ে যাচ্ছে। তো সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 5.69 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 4.60 পয়েন্টের মতো। এবং ডিএসই শরিয়া সূচক যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে খুবই সামান্য পরিমাণে বলা যেতে পারে যে আপ হয়েছে, বা আমরা বলতে পারি যে অপরিবর্তিত অবস্থানে রয়েছে, মাত্র 0.31 পয়েন্টের মতো কিন্তু আপ হয়েছে। এরপরে যদি আমরা এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখছি খান বাজার তারা এখানে 4 পয়েন্ট আপ করেছে, স্কয়ার ফার্মও একই অবস্থা 4 পয়েন্ট বা 4 পয়েন্টের কাছাকাছি, সিটি ব্যাংকেরও একই অবস্থা 4 পয়েন্টের কাছাকাছি কিন্তু আপ হয়েছে। এছাড়াও আফতাব অটো, এনবিএল এবং শাহজালাল ব্যাংক তারাও কিন্তু মোটামুটি 1 পয়েন্টের থেকে বেশি আপ করেছে। অপরদিকে যদি আমরা মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি ব্যাটবিসি এবং লাফার্জ হোলসিম সিমেন্ট তারা মোটামুটি 2 থেকে 2.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও বেক্সিমকো ফার্মা, জিপি এবং ব্র্যাক ব্যাংক এরা মোটামুটি 1.5 পয়েন্টের মতো কিন্তু মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 167টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 33টি এবং পতন ঘটেছে 201টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে সেই টাকার অঙ্কের লেনদেনে গতদিনের তুলনায় আজকে কিছুটা মাইনাস হয়েছে লেনদেন। আমরা দেখতে পাচ্ছি 888.577 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে খান ব্রাদার্স তারা হল্টেড হয়েছে, গোল্ডেন সন, তারপরে এখানে গ্লোবাল হেভি কেমিক্যাল, এখানে আমরা যদি দেখি রিপাবলিক ইন্স্যুরেন্স, তারপরে মিরাকল ইন্ডাস্ট্রিজ, এরা সবাই মোটামুটি কম বেশি হল্টেড বা হল্টেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। এরপর আমরা যদি এখানে লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে ইউনিলিভার কনজিউমার কেয়ার বা এখানে যাদের নাম বলা আছে তারা কিন্তু 3%-এর মতোই মাইনাস হতে পেরেছে, অর্থাৎ যে 3%-এর যে ব্যারিয়ার রয়েছে সেটাই এখানে হয়েছে। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতেছি টাকার অঙ্কের লেনদেনে সি পার্ল তারা কিন্তু শীর্ষে ছিল। এছাড়াও এখানে ফার ইস্ট নিটিং আমরা দেখতে পাচ্ছি তারাও মোটামুটি লেনদেন হয়েছে। এছাড়াও ওরিয়ন ফার্মা তারাও মোটামুটি লেনদেন হয়েছে, এশিয়াটিক ল্যাবরেটরিজ এরা সবাই কিন্তু মোটামুটি লেনদেন হয়েছে, তবে সি পার্লটা তুলনামূলকভাবে ভালো লেনদেন হয়েছে।
এছাড়াও যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতেছি কর্পোরেট বন্ড অনেক ভালো লেনদেন হয়েছে বা ভালো করেছে এই সেক্টরটি। এছাড়াও দ্বিতীয় ভালো অবস্থানে ছিল ইন্স্যুরেন্স সেক্টরটি এবং তৃতীয় ভালো অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টরটি। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি এখানে জুট সেক্টর খারাপ করেছে, এখানে সিমেন্ট সেক্টর খারাপ করেছে, ট্যানারি খারাপ করেছে, আমরা দেখতে পাচ্ছি টেলিকমিউনিকেশন, ট্রাভেল লেজার, তো মোটামুটি বেশ কিছু সেক্টরে কিন্তু খারাপ করেছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, এরপরে যদি আমরা এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে ক্রিস্টাল ইন্স্যুরেন্স ভালো করেছে তুলনামূলকভাবে, অত যে ভালো করেছে বিষয়টা এরকমও নয়। প্যারামাউন্ট ইন্স্যুরেন্স মোটামুটি ভালো হয়েছে আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে। এছাড়া আমরা যদি এখানে খেয়াল করি EIL, এটাও কিন্তু মোটামুটি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়া আমরা যদি এখানে দেখি NBL, তারাও কিন্তু ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো মোটামুটি এই শেয়ারগুলো ব্লক মার্কেটে ভালো করেছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন এই সকল শেয়ারগুলো দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রিজেন্ট টেক্সটাইলের শেয়ার কারসাজিকারীর জরিমানা। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে দেশে কিন্তু কারসাজিকারীদের একটা ব্যাপক রকম ভূমিকা থাকে শেয়ারের মূল্য বৃদ্ধি এবং হ্রাসের ক্ষেত্রে, অর্থাৎ বাজার থেকে টাকা লুটপাট করার জন্য তাদের একটা বড় ভূমিকা থাকে। তো সেই ভূমিকার জন্যই একজনকে জরিমানা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি শেয়ার বাজার তালিকাভুক্ত রিজেন্ট টেক্সটাইল শেয়ার নিয়ে কারসাজির দায়ে মোহাম্মদ আব্দুল কাদেরকে 1 লাখ টাকা জরিমানা করেছে BSEC বা Bangladesh Securities and Exchange Commission. তো ব্যাপারটা হচ্ছে যে এই 1 লাখ টাকা জরিমানা আসলে খুবই একটা নগণ্য জরিমানাই বলা যায়। এত অল্প জরিমানা আসলে তার কোনো ক্ষতি হবে কিনা সন্দেহ, কারণ সে যেভাবে করে কারসাজি করে জনগণ থেকে টাকা হাতিয়ে নিয়েছে বা আমরা বলতে পারি যেই পরিমাণ আয় করেছে তার তুলনায় 1 লক্ষ টাকা কিছুই না। আসলে এরকম একটি শাস্তি দেওয়া উচিত যেটা আসলে সবার কাছে দৃষ্টিগোচর হয় বা এই শাস্তিটাকে শাস্তির মতো মনে হয়, তাহলে শুধুমাত্র অন্যায়কে প্রতিরোধ করা সম্ভব হবে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে ব্লক মার্কেটে 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তারা হচ্ছে Paramount Insurance, National Bank, Express Insurance, Crystal Insurance এবং Reliance One the First Mutual Fund. তো মূলত আমরা দেখতে পাচ্ছি ইন্স্যুরেন্স সেক্টরই ভালো করেছে বেশি। তো আপনারা চাইলে দীর্ঘমেয়াদী ইন্স্যুরেন্স সেক্টরে বিনিয়োগ করতে পারেন। এছাড়াও মিউচুয়াল ফান্ডও কিন্তু ভালো লেনদেন রয়েছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজার উত্থান পতনে বড় চমক। তো মূলত আজকে আমরা দ্বিতীয় কর্মদিবসে দেখতে পেয়েছি শেয়ার বাজার কিন্তু মোটামুটি বৃদ্ধি পেয়েছে, যদিও তিনটি ইন্ডেক্সের মধ্যে দুটি সামান্য পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং একটি কিন্তু মাইনাস হয়েছে আমরা খেয়াল করেছি। তো এই যে এই উত্থান পতনের যেই প্রভাব সেটা কিন্তু আজকে আমরা মার্কেটে দেখতে পেয়েছি। তো আজকে পতন হওয়ার কিছুটা কারণ থাকতে পারে এরকম যে প্রফিট টেকিংয়ের একটা চেষ্টা থাকে। তো এইটাই হচ্ছে বিষয়। তো আজকে সারাদিনই মোটামুটি কিছুটা নেতিবাচক প্রভাব ছিল এবং এই নেতিবাচক প্রভাবের কারণে কিন্তু দেখা যায় যে পয়েন্ট কিন্তু মাইনাস হয়েছে, আবার মাঝে মাঝে কিছুটা কিন্তু ঘুরেও দাঁড়িয়েছে এবং পয়েন্ট তখন আবার প্লাস ছিল। তো এভাবে করতে করতে দিন শেষে আমরা দেখতে পেয়েছি যে মাইনাস থেকে কিছুটা প্লাস হয়েছে এবং ডিএসই 30 সূচক কিন্তু আবার মাইনাস হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো দেখা যাচ্ছে যে এটার কারণটা হচ্ছে যেহেতু তারা দুদিন আগে শেয়ারগুলো ক্রয় করেছিল যারা, তারা বর্তমানে লাভের মুখ দেখছে, এই জন্য তারা যে সেল প্রেশার দেয় না বা সেল করে দেয় না, সেটা হচ্ছে বড় সৌভাগ্যের বিষয়। তো সেল করলে কিন্তু তখন বাজার আবার কলাপস করতে পারে বলে আমার মনে হয়। অর্থাৎ তারা যদি গণহারে সেল করে দেয় তাহলে কিন্তু তারা শেয়ার মার্কেটকে অনেক ক্ষতিগ্রস্ত করবে, এরকম একটা বিষয়। তো যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 26 টাকা শেয়ার 6000 টাকায় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এসএমই খাতে যে কী পরিমাণ অনিয়ম হয় সেটা একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই নিউজটি। এসএমই খাতের একটি শেয়ার রয়েছে ইউসুফ ফ্লাওয়ার মিল, সেটি 26 টাকা দামের শেয়ার 2 বছরের ব্যবধানে 6200 টাকায় লেনদেন হয়েছে আমরা দেখতে পেয়েছি। এবং এটার কিন্তু বাস্তব অবস্থা খুবই খারাপই বলা যায় সেই ক্ষেত্রে, কিন্তু তারপরও তাদের এই হিউজ পরিমাণ মূল্যবৃদ্ধির ক্ষেত্রে কারসাজিকারীদের একটা বড় ভূমিকা রয়েছে এবং এই বড় ভূমিকার মাধ্যমে কিন্তু তারা share market থেকে টাকা লুটে নিচ্ছে এবং সাধারণ বিনিয়োগকারীদেরকে ক্ষতিগ্রস্ত করছে এবং কেউ কেউ কিন্তু শেষ পর্যন্ত ঋণের দায়ে বা এই অর্থ হারানোর যন্ত্রণায় আত্মহত্যা পর্যন্ত করেছে। তো এই জন্য আসলে আপনাদেরকে বলবো যে এই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করা থেকে দূরে থাকুন। বিশেষ করে দুর্বল মূল্যের শেয়ারগুলোকে আসলে বিশ্বাস করাই উচিত নয় বলে আমি মনে করি। তারপরও যেহেতু আপনি নিজের সিদ্ধান্ত অনুযায়ী দেখেছেন, তো সেই ক্ষেত্রে আসলে তখন দেখা যায় যে আপনি লাভ লস যাই করেন না কেন সেটা আপনার উপরেই বর্তাবে। তবে 26 টাকা দামের একটি শেয়ার হঠাৎ করে এত বেশি পরিমাণ মূল্য বৃদ্ধি পেতে পারে সেটা আসলে কখনোই সম্ভব নয় বা সেভাবে করে কিন্তু মেনেও নেওয়া যায় না। কিন্তু এই অসম্ভবকে সম্ভব করেছে আমরা দেখতে পাচ্ছি কারসাজিকারীরা। তো যাই হোক, এই হচ্ছে বিষয়ের। পরবর্তীতে আজকে দিনের সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মার্কেন্টাইল ইন্স্যুরেন্সের শেয়ার কারসাজিকারী জরিমানা। তো মূলত এই একইভাবেই শেয়ার কারসাজিকারীরাই কিন্তু জরিমানার সম্মুখীন হচ্ছে এবং তাকে জরিমানা করা হয়েছে 10 লাখ টাকা। এবং এটা হচ্ছে মার্কেন্টাইল ইন্স্যুরেন্সের শেয়ার নিয়ে কারসাজি করেছেন কে? নুজহাত নাহার তিশা, এজন্য তাকে 10 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। তো যাই হোক, এই ছিল বিষয়। আজকের বিষয়টা কথা বলবো, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।